জন্যই মূলত আহ, ভ্রমণ করি আহ, সময় নিয়ে। আমার ইচ্ছে ছিল, আহ, আমি বাংলাদেশ থেকেই সকল চিন্তা করি এবং বাংলাদেশ থেকেই আমি দুনিয়াটাকে দেখি। তো আমার দেশটাকেই আমি আগে ভ্রমণ করার চিন্তা করি, পরবর্তীতে আমি নিজের দেশটাকেই আগে ভ্রমণ করি এবং এরপরে আমি বাইরের দেশের প্রথম সফরটা আমি মক্কায় যেতে চাই, কারণ আমি একজন মুসলিম এবং আমরা এখানে বিভিন্ন পেশার মানুষ যুক্ত আছি। কেউ ব্যবসা করে, কেউ সাংবাদিক এবং কেউ কেউ চাকরি করেন, কেউ পড়ালেখা করেন। তো এক একজনের পেশা এক এক রকম। আমি হলাম একজন ট্রাভেলার। তো আমার আমরা সবাই যে যেই কাজই করি না কেন, আমাদের সকলের উচিত আমাদের কাজের মাধ্যমে যাতে আমরা আল্লাহকে খুঁজে পাই। তো আমি চিন্তা করলাম, আমি যেহেতু এই পৃথিবীটাকেই ভ্রমণ করবো, আমি পৃথিবীটাকে দেখব, আমি যদি আমার এই ট্রাভেলের মাধ্যমে আল্লাহকে পাই, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। এবং এর মধ্যে যদি নিজেকে পরিবর্তন করতে পারি এবং সারা বিশ্বে যদি মেসেজ দিতে পারি এই ট্রাভেল করতে একজন মুসলিম হয়ে, এবং আমার বাংলাদেশটাকে যদি আমি উঁচিয়ে ধরতে পারি, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। আজকে পৃথিবীর অনেক দেশে আছে যে দেশগুলো বাংলাদেশকে চিনে না। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ওনারাও ট্রাভেলের মাধ্যমে তারা বলতে গেলে পৃথিবীর বিভিন্ন দেশে ট্রাভেলও একটা স্পোর্টসের মতো। আমরা যেরকম মনে করি ক্রিকেট, ফুটবল এগুলো খেললেই শুধু মানুষ চিনে, আসলে ট্রাভেলিং করলে মানুষ মানুষকে চিনে এবং ট্রাভেল দিয়েও সারা দুনিয়ার মধ্যে নিজের দেশকে পরিচয় করানো সম্ভব। এর আগে মূলত আমি আগে কথা বলতে খুবই নার্ভাস ছিলাম এবং গুছিয়ে কথা বলতে পারতাম না, খুবই নার্ভাস থাকতাম, কারণ আগে কখনো আমি ক্যামেরা দেখিনি। তো যখন আমি বাড়ি থেকে বাইর হই, ওইভাবে আসলে আমি ক্যামেরার সামনে গুছিয়ে কথা বলতে পারতাম না, যার কারণে অনেক সমালোচনার সৃষ্টি হয় এবং আমাকে ভুলভাবে উপস্থাপনা করা হয়। দুই রকমের মানুষ আছে, সব কিছুই আসলে নির্ভর করে ব্যক্তির নিয়তের উপরে এবং ব্যক্তির উপরে সব কিছু নির্ভর করে। আজকে আমি যদি ট্রাভেলার না হইতাম, শুধু আল্লাহর ঘর জিয়ারতের জন্য যেতাম, তখন একটা হিসাব ছিল। এখন আমি একজন ট্রাভেলার, এটা আরেক হিসাব। তো আসলে একজন মানুষ পুরোপুরি কোরআন সম্পর্কে জ্ঞান না থাকলে কেউই সব কিছু বিবেচনা করার ক্ষমতা রাখে না। আমার অন্তরের কিছু না জেনেই সবাই আমাকে, আমার দেশ থেকে অনেকেই আমাকে অনেকভাবে বিচার করেছেন এবং বিচার করার ক্ষমতা একমাত্র আল্লাহ রাখেন, হয়তো এগুলো তারাও জানেন না। তো আমি যা করেছি একমাত্র মহান আল্লাহর জন্যই করেছি, আল্লাহকে ভালোবেসেই করেছি। এবং আমি এই দেশ থেকে বাইর হওয়ার পর পৃথিবীর প্রায় একশো কোটির অধিক মানুষ আমাকে দেখেছে বা আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার নাম হলেও সব কিছু তারা শুনেছে এবং এর পিছনে আমার দেশের নাম একবার হলেও আসছে এবং সবাই আমার দেশের নাম জানছে, এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। এবং যখন আমি এই দেশগুলো অতিক্রম করতেছিলাম, বিভিন্ন আহ, মানুষ আমার কাছে আসতেছিল, অন্য ধর্মের মানুষ আসতেছিল এবং আমার জন্য অন্য ধর্মের মানুষগুলো কিছু হলেও জানতে পারছিল ইসলাম সম্পর্কে। এটাই এই সফর আমার সবচেয়ে বড় পাওয়া। এবং যখন আমি প্রবাসে যাই, অনেক মানুষ আমি দেখতে পারি, তাদের আহ, প্রবাসীরা যারা আছে সবাই আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে, তাদের দুঃখের কথা শেয়ার করে এবং এটা আমি অনেক আবেগে আপ্লুত হয়ে আমি নিজেও কান্না করি। আসলে আহ, তিনটা সেক্টরের মানুষ বলতে গেলে বাংলাদেশের অর্থনীতি সচল রাখে। আজকে আহ, তারা ওই রকমের মূল্য বলতে গেলে পাচ্ছে না। আমি আমার ভিডিওগুলো যদি আমার কথাগুলো কেউ শুনে থাকে, যদি সম্ভব হয় আমি প্রবাসীদের যে সমস্যাগুলো, আহ, তাদের দেশে লাশ আনা এবং আহ, তাদের অনেক রকমের সমস্যা আছে, সেই সমস্যাগুলো দেখার জন্য আমি রিকোয়েস্ট করব এবং আহ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সামনে আরও ভালো কিছু করতে পারি, আমার আহ, দেশের জন্য ভালো কিছু করতে পারি এবং ইসলামের জন্য ভালো কিছু করতে পারি।
আচ্ছা, আপনার আপনি যখন ট্রাভেলিংয়ে যাচ্ছেন বা যখন বাংলাদেশ থেকে ক্রস করে যে সমস্যাগুলো ফেস করছেন, এই অভিজ্ঞতা সম্পর্কে আমাকে একটু বলেন।
আসলে আহ, মূল সমস্যা আমার কোনো সমস্যাই হয়নি। মূল সমস্যাটা হচ্ছে আমাদের দেশের মানুষ সব কিছুকে অনেক বেশি ভয় পায়, প্রতিটা জিনিসই ভয় পায়। মনে হচ্ছে আহ, আমি যখন এখানে আসলাম, আহ, সাধারণত আমি পুলিশ আমার সাথে কথা বলতেছিল বা আমার ডকুমেন্টগুলো, আমার বাড়ি কোথায়, এগুলো এগুলো দেখতেছিল। তো এর মধ্যে মানুষ আবার মনে করছে পুলিশ আমাকে ধরছে, আসলে এরকম কিছুই না। প্রতিটা জায়গায় যখন আমি যাই পুলিশ।